আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে কটা বাজে জানেন? 4টা বাজে। এই যে আজকে সারা রাত ঘুমাই নেই, সারা রাত মানে একদম কারেন্ট নাই, ইনভার্টার চার্জ নাই, বলে বোঝানো যাবে না। মেয়ে রাত 1টার থেকে জাগনা, এখন পর্যন্ত জাগনা আছে, মোবাইল দেখতেছে। আমি কাজ শুরু করছি, এগুলো কাজ করে চা খেয়ে সকালবেলায় ঘুমাবো। এই যে বারান্দা ঝাড়ু দিতেছি, বারান্দা ঝাড়ু দিতেছি, পানি দিতেছি গাছে। সারা রাত জাগনা, এত গরম অসহ্য। এই যে পানি দিয়ে আসলাম, আরো দিব। বাইরে যে এখন পর্যন্ত যে আজান দিয়ে দিছে একটু আগে। আজকে অবস্থা খারাপ আমাদের সবার। এই যে আমার মেয়ে জাগনা দেখে দেখে, এই যে সারা রাত জাগনা আজকে। কালকে আসছি বাসা থেকে, আজকে আমাদের এই অবস্থা দেখা যাচ্ছে না। আমাদের পানি আছে, হ্যাঁ হ্যাঁ, বন্যা হয়েছে পুকুরে, অনেক পানি। ব্রাশ করতে চাইছিলাম না, ভাবছিলাম সারা তো ঘুমাই না, ব্রাশ করে কি লাগবে না মা, তবু করলাম, ব্রাশ করে নামাজ পড়ে নিছি। এই যে আমার মেয়ে। চলো আম্মা, ঘুমাবা না? ঘুম দিব না? দিব না? একটু একটু এই যে পোহর হয়েছে, তাই না মা?
এখন বাজে কয়টা জানেন? 4:37। ওই যে দেখা যাচ্ছে 4:37 বাজে। এই বারান্দাটা মুছে দিয়ে আমার মেয়ে এখন পর্যন্ত ঘুম দেয় নাই, আমার কুলেই, তাই না মা? এত গরম গেছে গা, আমরাও সুস্থ হয়ে গেছি আজকে। মেয়েকে নিয়ে নিচে আসছে, এখন বাজে 4:43। এই যে এত গাছ, এত গাড়ি গিয়ে সেজন্য ওই যে অনেক পানি তো সবার বাড়িতে, আমার বাড়িতে আমাদের বাড়িতে রেখে গেছে আম্মা। হ্যাঁ, দুইটা গাড়ি পানি দিয়ে নিচতলা ধুয়ে মুছে কাজ শেষ করতেছি। কারেন্ট আসলে আমি আম্মা বল, আমার মেয়ে অসুস্থ হয়ে গেছে, এখন পর্যন্ত ঘুমায় না। কারেন্ট আসলে আমি ঘুম দিব, একটা ঘুম, ওই জন্য তাড়াতাড়ি কাজ শেষ করতেছি। আসো আম্মা, আম্মা আম্মা আসো আসো, এদিকে আসো, আমার আর ভালো লাগতেছে না, আসো। হ্যাঁ মাটি হাঁটো আম্মা হাঁটো। উফ, কালকে আসার পর এগুলো যে ধুই নাই, কি লেত্রা, একটু ঝাড়ু দিয়ে ধুয়ে যাই। কাজ করতে যদি কারেন্ট আসে তাহলে একটু শোবো, ঘুম দিব, তাই না মা? আমার মাথাটা টিং টিং করতেছে, কি করছে আম্মা? গাছগুলো পানি দিলাম, রুমগুলা কি নাই আপনার? এই কিচ্ছু দেখা যায় না। দেখাই তো যায় না। আম্মা তুমি হাঁটা দাও, আমি রুম ঝাড়ু দিই। কি অবস্থা এগুলার? হ্যাঁ কি যাব, কি যাব মা? হ্যাঁ চলো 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 চলো।
Yes no, yes no, yes no. কি পড়ছে মা? কি? ও কি বা পড়ছে? ও মা, মা গো, তুমি সারা রাত জাগ না, সারা মেয়ে মানে রাত মানে একটার থেকে জাগ না। ধুয়ে দিব। হ্যাঁ, ও ও মা, মা, উফ উফ। কাজ শেষ করে একটু যে শুইছিলাম, একটু চা খাবো। এই যে ব্রেড বাটার, ব্রেড না জেলি, আমি জেলি বানানো হয়েছে আমাদের বাড়িতে, দিয়ে চা বসাইছি। একটু পোলাও বানাবো দুপুরে, যে পোলাও পেঁয়াজ গরম দিয়ে দিছি, তেল দিয়ে নি, ঘি দিয়ে বানাবো।